হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি খুব গরম সাহাবী, ইনি ছিলেন খুব গরম সাহাবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে এই মামলাটা লইয়া আইল ইহুদি আর মুনাফিক। নবীজি ইহুদির পক্ষে রায় দিলেন, কিন্তু মুনাফিকে মানতে পারে না। কয় না, চলো উমরের কাছে যাইমু, কারণ উমর খুব গরম, উনি যদি দেখে আমি মুসলমান আর হে ইহুদি, কের বিচার শুনতো, ডাইরেক্ট রায় দিলাইব আমার পক্ষে। যেই রাস্তা দিয়ে হযরত ওমর তিনি হাঁটতেন, নবী বলেন ওই রাস্তাটা দিয়া শয়তান আসে না। সবার সাথে নবী বলেন শয়তান থাকে, কিন্তু আমার উমরের সাথে শয়তান থাকে না। সুবহানাল্লাহ কইতেন না? সাহাবীরা জিগায়, নবী গো, আপনার সাথেও কি শয়তান থাকে? নবী কয় আমার সাথেও থাকে, তবে আমার শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন। আমার শয়তানে আমারে চালায় না, বরং আমার কথায় শয়তান চলে। আর তোমরার সাথে যে শয়তান আছে, এই শয়তানে তোমরারে চালায়। তোমরা শয়তানের কথায় চলতে থাকো, বাধ্য হয়ে যাও। কিন্তু আমার সাথে যেটা আছে এটা আমার কথা মতো চলে, বাধ্য হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে কোন। কিন্তু আমার উমরের সাথে কোনো শয়তান থাকে না, উমরের সাথে কোনো শয়তান থাকে না। ভয় পায়, ভয় পায়, কারণ উমরের হাতে তলোয়ার থাকে সবসময় খোলা, কখন কোন জায়গায় তলোয়ার চালাইতে হবে টাইম নাই। অতএব উমর খাপের ভিতরে তলোয়ার লাগবে, আবার খুলবে, এতটুকু টাইম উমরের হাতে নাই। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য ইবলিস মনে মনে কয়, কোন দিন জানি আমি উমরের বাটে পড়ি। হ্যাঁ, যেভাবে খোলা তলোয়ার নিয়ে উমর হাঁটে, দরকার নাই বাবা, এই বেটার থেকে আমার দূরে তাকাই ভালা। আল্লাহ নবী রহমতের নবী বলে, ওমর ওমর গরম, অনেক গরম সাহাবী ওমর। এক লোক ধূপ কলসের ভিতরে মদ লইয়া যায়, বাজারে বিক্রি করবে, আর মনে মনে শুধু কয় কোন রকম বাজারে নিয়ে আনি বিক্রি করতে পারি উমরে দেখার আগে। যদি উমর আমাকে রাস্তায় পেয়ে যান তাহলে কিন্তু আমার দিন শেষ। আল্লাহর কাছে কয়, মালিক আমারে কোন রকম তুমি বাজার পর্যন্ত পৌঁছে দেও। কিন্তু ভাইরা বন্ধুরা, দেখবেন যেখানে বাঘের ভয় এখানেই কিতা হয়, হ্যাঁ দেখে হঠাৎ করে ওমরই আইতেছে, যার ডরে যায় আটকা দেখে সামনে। এখন তো কলজাত পানি নেই।
রাস্তার কিনারা দিয়া কিনারা দিয়া চলে যায়, কিনারা দিয়া চলে যাওয়ার জন্য চেষ্টা করে, কোন রকম কোন রকম পাস হয়ে যায়। উনি তো আসতেছে এই দিক থেকে, আমি ওই দিক থেকে কোন রকম পার পায়ে যাইতে পারি। হায় হায় হায়, না জানি আজকে কি হয়। কিন্তু যেই মাত্র সামনাসামনি হয়ে গেল, হযরত ওমর ডাক দিয়া বসলেন, ও মিয়া দাঁড়াও। দাঁড়াই গেছে চুপচাপ। ওমর কাছে যায় বলতেছে, কলসে কি? কলজায় পানি আছে নি? হ্যাঁ, কলসে কি? এখন কিতা কয়, কলসের ভিতরে তো মদ। কইব কেমনে মদ? যদি কয় মদ, ওমরের হাতে কিন্তু তলোয়ার চিকচিক করতেছে। যেই মাত্র বলবে মদ, সাথে সাথে কিন্তু ওমরের তলোয়ার চলে যাবে, ওমরের তলোয়ার চলবে। মদ খাওয়া এটা বলেন, এটা মানুষের কাম না শয়তানের কাম? আর একটু জোরে বলেন, মানুষের না শয়তানের? এটা আল্লাহ পাকের কথা, এটা ইবলিসের কাজ। এজন্য আল্লাহ কয় সাবধান, এগুলা থেকে বিরত থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন, এরকম ভাবে গাঞ্জা খাওয়া হারাম করেছেন, ইয়াবা খাওয়া হারাম, নেশা করা হারাম, যাবতীয় নেশা আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। নবী বলেন কুল্লু মুসকিরিন হারাম, যতগুলা জিনিস আছে মানুষকে নেশা বানায়, নেশাগ্রস্ত করে, সবগুলি আল্লাহর নবী হারাম করেছেন, শরীয়ত হারাম করেছে। এজন্য ভাইরা বন্ধুরা মনে রাখবা, যখন লোকটা কয় কি কইব কলসের ভিতরে মদ, যদি কয় মদ তাহলেই তো এখানে শেষ। কয় কলসের ভিতরে দুধ, কি কয়? ঢাকনা লাগানো, মনে মনে ভাবছে হয়তো ওমর বলবে ঠিক আছে চলে যাও, হয়তো বলবে ঠিক আছে চলে যাও, কিন্তু না, বিষয়টা এমন হয় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ঢাকনা সরাও মিয়া, দুধ না কি অন্য কিছু দেখা লাগবে। সুবহানাল্লাহ, জোরে কোন। বলুন তো তার কলিজায় পানি আসেনি? এখন কি আর বাঁচার কোনো পথ আছে? এখন তো দেখাইতে হবে, কলসের ঢাকনা সরাইতে হবে, দেখাইতে হবে কলসের ভিতরে কি আছে। কিন্তু কেমন করে দেখায় ভালো করে সে জানে, কলসের ভিতরে দুধ নয়, কলসের ভিতরে হলো মদ। সে জানে মদ লইয়া সে রওনা দিছে। এখন যদি ঢাকনা সরায়া দেখা যায় মদ, ওমরের তলোয়ার আসতে দেরি হবে না, কল্লা আলাদা করতে দেরি হবে না, মুহূর্তের ভিতরেই ওমরের তলোয়ার তার কল্লার উপরে চলে আসবে। ভয় পায়া গেল, এমন একটা ভয় পাইল রে আল্লাহর গোলাম, কলিজা কলিজা অন্তরের অন্তরে সে আল্লাহর কাছে তওবা করে নিল। বডিটা তার কাঁপতেছে, আল্লাহর কাছে চোখের পানিটা ফালায় দিছে, কই মালিক আজকের মতো তুমি আমাকে ওমরের হাত থেকে বাঁচাও, তওবা করলাম, জীবনে আর কোনো দিন মদ খামো না, মদের ব্যবসাও করবো না। দিলের খবর জানেন কে? আর একটু জোরে বলেন, দিলের খবর জানেন কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর শুধুমাত্র কেবলমাত্র জানেন কে? মানুষের মনের খবর আর কেউ জানে না। ভালো করে ইয়াদ রাখবেন, অন্তরের খবর জানেন শুধুমাত্র আল্লাহ। আল্লাহ তার নবীকে যা জানায় এটাই শুধু নবী জানে, নিজের থেকে আল্লাহর নবী কিছু জানে না। আল্লাহ জানাইলে নবী জানেন। এজন্য আল্লাহর নবী রহমতের নবী সাহাবী উমর তো জানেন না তার মনের দিলের ভিতরে কি চলছে। এই অবস্থায় তার দিলের ভিতরে কি চলছে এটা জানেন কে? জোরে বলেন কে? তওবা করতে মানুষকে শোনাইতে হয় না রে যুবক। তওবা করার জন্য পয়সা খরচ করতে হয় না। দিলের ভিতরে আল্লাহর কাছে কান্নাকাটি করার জন্য ইমাম সাহেবের হাতও ধরা লাগে না, চেয়ারম্যানের কাছে যাইয়াও তওবা করা লাগে না, এমপির কাছে যাইয়াও তওবা করা লাগে না, মানুষ জমায়া অনুষ্ঠান কইরাও তওবা করা লাগে না। তওবা করতে হলে নিজের দিলের ভিতরে শুধু আল্লাহর শোনায় শোনায় করা যায়, ঠিক কিনা জোরে বলেন? দিলে দিলে আল্লাহকে শোনায় শোনায় তওবা করা যায়। মালিক, ভুল করে ফেলেছি, আর ভুল করবো না। আল্লাহ বহুত বড় অন্যায় করে ফেলেছি, আর অন্যায় করবো না। আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে মাফ করো। দিলে দিলে এমন কান্না শুরু করে দিল, আল্লাহ পাক তার দিলের কথা আল্লাহ শুনে গেছেন। আল্লাহর কাছে কয়, মালিক, খাঁটি দিলে কইতেছি গো মালিক, আমি আর জীবনে মদের ধারে কাছেও যাইমু না। তওবা করতে দেরি, কবুল হতে দেরি নাই। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহ পাক বলে আমি তওবাকারীদেরকে ভালোবাসি, আবার পবিত্র যারা মুতাতাহহির তাহিরদেরকেও আমি ভালোবাসি। কয় তায়েব তাহির কারা? তওবাকারী হলো যে গুনাহ করছে, গুনাহ করার পর আল্লাহর কাছে কান্নাকাটি করে, এর নাম হলো তওবাকারী তায়েব। আর যে মানুষটা পবিত্র, এই মানুষটা হলো সে গুনাহ করেই না, গুনাহ করেই না, তারও আল্লাহ পাক ভালোবাসে, কিন্তু তার ভালোবাসার কথা আল্লাহ পরে নিছে, তওবাকারীর ভালোবাসার কথা আল্লাহ আগে আনছে। এজন্য আল্লাহ পাক কয় যে গুনাহ করেই না তারও আল্লাহ ভালোবাসে, তবে তার চেয়ে আগে ভালোবাসে যে গুনাহ কইরা তওবা করে তারে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নিরাশ হওয়ার কোনো দরকার আছে? গুনাহ হয়ে গেছে, শয়তানের ধোঁকায় পড়ে কইরা ফেলাইছি, এটার উপরে অটল না থাকিয়া আল্লাহ আল্লাহ ভুল তো করে লিছি, আল্লাহ আর করতাম না, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ পাক এই কথাটা আমার কাছে এত ভালো লাগে, যে গুনাহ করছে না হের থেকে এইটা বেশি ভালো লাগে। জোরে কন না সুবহানাল্লাহ। আমার বান্দার এই কান্নাকাটিটা, তার এই অনুতপ্তটা যখন আমার কাছে মিনতি করে কো আল্লাহ আল্লাহ আমি তো ভুল করে লেছি, আল্লাহ তুমি তো মাফ করার মালিক, আমি তো হইলাম গুনাহগার, তুমি তো হইলা গাফফার, আল্লাহ মাফ করো। আল্লাহকে আমার কাছে এত ভালো লাগে এই আহাজারিটা, আমি আল্লাহ তার তওবাকে এমনভাবে কবুল করি, আমল নামায় কোনো গুনার আলামত রাখি না। আত্তাইবু মিনাদ দাম্বি কামান লা যাম্বা লা, আত্তাইবু মিনাদ দাম্বি কামান লা যাম্বা লা। আল্লাহ নবী বলে এমন ভাবে আল্লাহ পাক তওবা কবুল করে নেন যেন আমল নামার ভিতরে গুনার কোনো আলামতই নাই। কেন? ওই গুনার জায়গাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনার জায়গাটা আল্লাহ পাক খালি রাখেন না। খালি রাখলে পরে এটা একটা আলামত হিসাবে থাকতো, কেউ দেখলে পরে কইতো মিয়া তোমার আমল নামা। হাসরের মাঠে একজন আরেকজনের আমল নামা দেখবে, হয়তোবা কেউ দেখলে তার আমল নামা দেইখা কইতো এখানে খালি কে, বুঝছি এখানে গুনাহ ছিল, আল্লাহ দয়া করে তোমার গুনাহ মাফ করে দিছে, এতটুকু বুঝতেও যেন না পারে। এজন্য আল্লাহ পাক তওবাকারী তওবার কারণে তার গুনাহটারে মুইসা ওই গুনার খালি জায়গাটা নেকি দ্বারা ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক কয় আমি নেকি দ্বারা তার গুনাহকে বদলায় দেই। এজন্য ভাইরা যুবক, কখন কোন দিন মৃত্যু হয় কেউ জানে না। আজও আমি একটা যুবকের জানাজা পড়ে আসলাম রে যুবক, মাত্র 20 বছর 22 বছরের যুবক, সংসারের বড় ছেলে ছিল, সংসারের বড় ছেলে বিদেশে যাওয়ার জন্য 2.5 লক্ষ টাকা জমাও দিছে। এতটুকু তার জীবনের আশা ছিল। দুইটা ছোট ভাইকে মাদ্রাসায় পড়াইতেছে, পড়ালেখার খরচটাও সে দিতেছে, গার্মেন্টসের চাকরি করে, বিদেশে যাওয়ার জন্য কর্জা করে ঋণ করে 2 লক্ষ টাকা জমা দিয়ে দিছে। আজ তার জানাজা পড়ে আসলাম। এজন্য বলি যুবক, কোন বয়সে তোমার মৃত্যুর ডাক আসবে কেউ জানে না রে। বাবা আগে যাবে নাকি ছেলে আগে যাবে কেউ জানে না, দাদা আগে যাবে নাকি নাতি আগে যাবে কেউ জানে না। দুনিয়াতে আসার সময় সিরিয়াল হয়, বাবা আগে আসে, সন্তান পরে আসে, কিন্তু যাবার সময় সিরিয়াল নাই।
কত বাবার কাঁধে সন্তানের লাশ। পৃথিবীতে এর চেয়ে ভারী কোনো বোঝা হয় না, বোঝা হয় না। এজন্য যুবক, তুমি ভাবতেছো আমি গুনাহ কইরা লই, একটু অপরাধ কইরা লই, এখন আমার গুনাহ করার টাইম, এখন আমার গান শোনার টাইম, এখন আমার জিনা ব্যভিচারের দিকে যাওয়ার টাইম, এখন আমার যাত্রার প্যান্ডেলের দিকে যাওয়ার টাইম, এখন বেয়াদবি করার টাইম। কিছুকাল পরে বয়স হলে পরে মসজিদের দিকে ঝুঁকবো, বয়স হলে পরে তখন ভালো হয়ে যাব। এমন কত যুবক জীবনে আশা করেছিল ভালো হওয়ার, কিন্তু ভালো হওয়ার টাইম সে হায়াতে পায় না। ঘুমায় গেছে আর ঘুম থেকে উঠে না। জীবনের শেষ ঘুম ঘুমায় গেছে ফজরের সময়, ফজরের সময় উঠে না। সকালবেলা মানুষই ডাকে, ঘুম থেকে উঠে না। এই ঘুমটাই জীবনের শেষ ঘুম। এজন্য বলি তওবা করো, এখনই সময় তুমি তওবা করো, আল্লাহর কাছে কান্দো মালিক। কারণ জানোনি তুমি যুবকের যৌবনের ইবাদত আল্লাহর কাছে বড় প্রিয়। একজন যুবক যৌবনে ইবাদত করার দ্বারা সে সহজে আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহর ওলি হওয়ার বয়স হলো যৌবনকাল। এই পৃথিবীতে যত আল্লাহর ওলি হইছেন সবাই ওলি হইছেন যৌবনকালে। সুবহানাল্লাহ, জোরে কোন। যৌবনের ইবাদত আল্লাহর ওলি বানায় দেয়, যৌবনের ইবাদত আল্লাহর ওলি বানায়। বৃদ্ধকালে মানুষ তো আর কি করবে, গুনাহ করতে চাইলেও তার শরীরে দেয় না, শক্তিতে দেয় না। কিন্তু যেই যুবক তার গায়ে শক্তি আছে এরপরও সে গুনাহ করে না, ওই যুবক অতি তাড়াতাড়ি ইবাদত কইরা আল্লাহর ওলি হইয়া যায়। এজন্য বলি, সময় থাকতে দাড়ি রাখো, সময় থাকতে টুপি মাথায় দাও, সময় থাকতে মসজিদে যাও। এই বয়সে তুমি মসজিদে গেলে পরে তোমাকে ওই বয়সে আল্লাহ ওলির খাতায় নাম লিখে দিবে। এই বয়সে তুমি গুনাহ ছেড়ে দিলে এই বয়সে তুমি ওলির খাতায় নাম উঠে যাবে। এজন্য আল্লাহ নবী কইলা ওয়ারআকাল কাফি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাম, যার গুনাহ করার শক্তি আছে এরপরও করে না, গুনাহ করার সুযোগ আছে এরপরও করে না, আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে করে না। মায়ার নবী বলেন, তোমরা ভালো করে জেনে রাখো, ওই যুবকটাই তোমাদের ভিতরে আল্লাহর ওলি হয়ে যায়। এজন্য এখনই তোমার তওবা করার টাইম, এখনই তোমার ওলি হওয়ার টাইম। ওই যুবককে আল্লাহ পাক হাসরের মাঠে আল্লাহর আরশের নিচে মেহমান বানাবে। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল ওয়া রাজুলুন শাবুন ফি ইবাদাতি রাব্বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে যেই সাত দল মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে, এই সাত দলের 2 নম্বর দল হলো দুনিয়ার ওই যুবকের দল, যেই যুবকগুলি যৌবনে গানের আয়োজন না কইরা ওয়াজ মাহফিলের আয়োজন করত, যেই যুবকগুলি যৌবনে বাপ মার সাথে বেয়াদবি না কইরা বাপ মার সেবা করত, যেই যুবকগুলি যৌবনে মুরব্বীদেরকে শ্রদ্ধা করত, যেই যুবকগুলি যৌবনে আল্লাহর ঘর মসজিদে যাইত, যেই যুবকগুলি যৌবনে দাড়ি রাখত, যেই যুবকগুলি যৌবনে টুপি মাথায় দিয়া চলতো, যেই যুবকগুলি যৌবনে হারাম থেকে নিজেরে বাঁচাইতো, আল্লাহ পাক হাসরের মাঠে তাদেরকে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সূর্যর দোহাত উপরে নেমে আসবে, তামার মতো জমিন তামা হয়ে যাবে। হাসরের মাঠে যেই মানুষগুলি সূর্যের তাপে পসিনা বের হয়ে সাঁতরাইতে থাকবে, ওই দিন আল্লাহ পাক তার আরশের ছায়ার নিচে ওই যুবকগুলির মেহমান বানাবে। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا। মহব্বতের সাথে সবাই কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে বলুন তো, যৌবনে আল্লাহর বন্দেগী করার দরকার আসেনি না নাই? জোরে বলেন, আসেনি না নাই? গায়ে তোমার যতদিন শক্তি আছে এতদিন তুমি আল্লাহর গোলামি করেছো, শেষ বয়সে তোমার গায়ে শক্তি থাকবে না, তুমি মসজিদে যেতে চাইলেও তুমি যেতে পারবা না। কোমরে তার ব্যথা, হাঁটুতে ব্যথা, মাথা ঘোরায়, মসজিদের ভিতরে না যাইয়া ঘরের মধ্যেই নামাজ পড়ে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ফেরেশতারা শুন, আমার বান্দার গায়ে যতদিন শক্তি ছিল মসজিদে যায় নামাজ পড়েছে, এখন আমি আল্লাহ তার গায়ের শক্তি কেড়ে নিয়েছি। আজও যদি তার গায়ে শক্তি থাকতো মসজিদেই জামাতে নামাজ পড়তো। অতএব যদিও আমার বান্দা আজকে ঘরে নামাজ পড়ে অসুস্থতার কারণে, তোমরা তার আমল নামায় মসজিদে জামাতের সওয়াব তুলে দাও।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। পবিত্র কোরআনের সূরাতুত তিন, এই সূরাতুত তিনের মধ্যে আল্লাহ পাক চারটা কসম খায় এই কথা বলছেন, যদি তুমি গায়ে শক্তি থাকতে আমি আল্লাহর গোলামি করো, বৃদ্ধ বয়সে আমি তোমাকে ইবাদতের পেনশন দান করব। সরকার তোমার পেনশন দেয়, বৃদ্ধ বয়সে বেতন, টাকা দেয়, পয়সা দেয়, কিন্তু আল্লাহ পাক আহকামুল হাকিমিন, সকল রাজার রাজা, সকল বাদশার বাদশা, ইনি বলেন তুমি যদি গায়ে শক্তি থাকে আমি আল্লাহর ডিউটি করো, যেই বয়সে তুমি পারবা না বিছানায় পড়ে থাকবা, আমি তোমার ইবাদতের পেনশন দিব। আগে মসজিদে যাইতা, ঘরে বইসা তুমি মসজিদের সওয়াব পাইবা। আগে কোরআন তেলাওয়াত করতা, এখন পারো না, তেলাওয়াতের সওয়াব পাইবা। আগে তাহাজ্জুদ পড়তা, এখন পারো না, বিছানায় তাহাজ্জুদের সওয়াব তোমাকে দেওয়া হবে। এজন্যই বলতেছি ভাইয়ের আমার, সবাই কিন্তু যৌবনে আল্লাহর ওলি হইছেন। গায়ে যেদিন শক্তি ছিল, যতদিন শক্তি ছিল, তখনই তারা আল্লাহর ওলি হয়েছেন। আমাদেরও এই বয়সটা হলো ওলি হওয়ার বয়সে যুবক। এজন্য একটু দিলটা নরম করে কথাগুলি শোনো যুবক। আজ তোমার বাহাদুরি কয়দিনের বলো? চোখের সামনে তাকালে দেখবা তোমার খেলার সাথী কবরে চলে গেছে। একটু যদি বাম দিকে তাকাও দেখবা লেখাপড়ার সাথী হঠাৎ করে কবরে চলে গেছে। একটু যদি তাকাও দেখবা পাশের ঘরের যুবকটা অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অতএব কিসের বাহাদুরি যুবক, কিসের বাহাদুরি নিয়ে তুমি চলতেছ? কখন কোন হালত আসে তোমার সামনে কেউ জানে না। অতএব এখনই তোমার সময়, শুধু আল্লাহর কাছে একটু কাঁদো, দিলে দিলে শুধু কও, মালিক যা করেছি ভুল করেছি, আর কর্ম না গো আল্লাহ। মন থেকে চাইতে দেরি, আল্লাহ তোমার তওবা কবুল কইরা ওলির খাতায় নাম লেখাইতে দেরি হবে না। ওই মানুষটা মনে মনে কয়, মালিক উমরের হাত থেকে আমারে বাঁচাও। মুখের কথা নয়, মনের কথা শোনেন কে? মনের কথা কিন্তু শুনতেছেন কে? মুখে না বলায় উমর তো শুনেন না, উমর তো মনের কথা জানেন না, জানেন তো আমার আল্লাহ। আল্লাহ পাক তার তওবা কবুল করে নিছে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছে? লোকটা কলসির ঢাকনা উঠাইতেছে আর মনে মনে কয়, আমার তো এখনই কল্লা শেষ, এখনই তো কল্লা আলাদা হয়ে যাবে। আমি তো জানি আমার কলসির ভিতরে দুধ নয়, কলসির ভিতরে হলো মদ। আমি যদি ঢাকনা উঠাইয়া উমরকে দেখাই, উনিও তো দেখবে মদ, তখন তো আমার অবস্থা শেষ, আমার তো এখানেই কল্লা আলাদা। হাতটা যায় কিন্তু হাতটা কাঁপে, বডিটা পর্যন্ত তার কাঁপতেছে, হাতটা কলসির দিকে যাইতেছে, যায় যায় যায়, কলসির ঢাকনা উঠায়, মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়।
এখনই তার কল্লা আলাদা হবে। ডাকনাটা উঠায়, ডাকনাটা উঠাইয়া দেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কলস ভরা মদ আল্লাহ পাক দুধ বানায় দিছে। আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ সব পারে কি পারে না? আল্লাহ পাক পারে কি পারে না? একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। সকল ক্ষমতার মালিক কে? একটু জোরে বলেন কে? হারাম যারা খায়, হারাম ঘরে যারা খায়, এরা দেখে হারাম খাইতেছে খুব মজায়। কিন্তু আল্লাহ রসুল কয়, হারাম যে খায় এ তো মজা করে খায় না, এ কি খায়? নাপাক খায়। কি খায়? আমরা দেখি খাইতেছি ভাত, খাইতেছি মাছ, খাইতেছি গুস, আর নবী কয় আর আল্লাহর কাছে জমা হইতেছে, এর পেটও নাফাক ঢুকতেছে, নাফাক। নাউজুবিল্লাহি মিন যালিক। ভাইয়েরা আমার, এজন্য বলি মনে রাখবা, হারামের ভিতরে আরাম নাই, ঠিক কি না? হারামের ভিতরে কি নাই? আরাম নাই। অল্প রুজি অল্প কামাই যদি হালাল হয়, এর ভিতরে বরকত। এর ভিতরে কি? এর ভিতরে বরকত। অন্যের জামাত জায়গা দখল করবেন না, অন্যের সম্পদের দিকে লোভ নিবেন না, রাতের বেলা আইল ঠেলবেন না, জমির এই আইল ছিদ্র কইরা পানি আনার চেষ্টা করবেন না, না না, এমন কাজ কখনো করবেন না। ভরসা করবেন কার উপর? আরেকটু জোরে বলেন, কার উপর? আল্লাহ যদি আমাকে ভালো করে, আল্লাহ যদি আমাকে ভালো অবস্থায় রাখে, এটাও আমার জন্য একটা পরীক্ষা। ভালো অবস্থায় তাইকেও আমি শুকরিয়া আদায় করি কিনা। যদি আল্লাহ আমাকে বিপদে ফালায়, এটাও আল্লাহর পক্ষ থেকে আমার ইমানের পরীক্ষা। আমি এর উপরে সবর করি কিনা, নাকি আমি দুই নম্বরই শুরু করি, নাকি আমি চুরি বাটপারি চুরি করি, নাকি আমি চিটারি মুনাফিকি শুরু করি, এটাও আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ পাক কই বিপদে পইরা যারা সবরের মাধ্যমে পরীক্ষায় যারা পাশ করে তাদেরকে শোনায় দাও, ওয়াবাশশিরিস সাবিরিন, শোনায় দাও সে যে ধৈর্য ধরছে, আমি আল্লাহ এই ধৈর্য ধরতে যেটুকু কষ্ট হইছে এর চেয়ে হাজার গুণ বেশি পুরস্কারের ব্যবস্থা তার জন্য রাখছি। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, আমার ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি খুব গরম সাহাবী, ইনি ছিলেন খুব গরম সাহাবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে এই মামলাটা লইয়া আইল ইহুদি আর মুনাফিক। নবীজি ইহুদির পক্ষে রায় দিলেন, কিন্তু মুনাফিকে মানতে পারে না। কয় না, চলো উমরের কাছে যাইমু, কারণ উমর খুব গরম, উনি যদি দেখে আমি মুসলমান আর হে ইহুদি, কের বিচার শুনতো, ডাইরেক্ট রায় দিলাইব আমার পক্ষে। গেছে গিয়া কয় বিচার। হযরত উমর বলে কের বিচার? কই বিচার এই ইহুদি, আমি মুসলমান।
আচ্ছা, এমনি ইহুদি যে হে কয়ে উঠছে, কয় ওমর, আমরা বিচার লইয়া গেছিলাম নবীর কাছে, নবী আমার পক্ষে রায় দিয়েছেন, হে বিচার মানে না, আইছে তোমার আদালতে। আচ্ছা, বিচারের সিস্টেম হলো জজ কোর্ট থেকে হাইকোর্টে যায়। হ্যাঁ, এই মুনাফিকের বাচ্চা হাইকোর্ট থেকে জজ কোর্টে নেমে আইছে, নিচ থেকে উপরে যায় না, হে উপর থেকে নিচে আইছে। হযরত ওমর কয়, আচ্ছা, হাইকোর্ট থেকে তোমরা জজ কোর্টে আইছো, নবীর বিচার তোমার পছন্দ হইছে না? কয় না, আমার বেশি একটা সুবিধা লাগছে না, আমি ভাবছি যে তোমার বিচারটা সঠিক হইব। ওমর কয় একটু খারো, আমি আইতেছি, বিচার করতেছি, খারো। কইয়ে গেছেন পাশের রুম, ওই সময় আত তলোয়ার আসিল না, পাশের রুম ঢুকিয়া গিয়ে ওই তলোয়ারটা লইয়া আইয়া বলে, উমরের বিচার কিতা শুনতাইনি? বলে শুনতাম। বলে তো কল্লাটা একটু বাড়াইয়ে দাও। সাথে সাথে কল্লাটা আলগা, সাথে সাথে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই নিয়ে বিচার হয়েছে, কিন্তু আল্লাহ পাক ওমরের পক্ষে রায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দ্বিধায় পড়ে গেছিলেন যে ওমর একজনকে হত্যা করে ফেলছে, তো এখন এটা কি হবে, কোন বিষয়? হে যে মুনাফিক এটা তো নবীও জানতেন না, হযরত ওমর তিনিও জানতেন না যে মুনাফিক, নবীও জানতেন মুসলমান, তো মুসলমানকে হত্যা করে ফেলছে এইভাবে, এটা তো ওমরের বিরুদ্ধে একটা বিশাল বড় মামলা হয়ে যায়। তখন আল্লাহ জানাই দিয়েছে তার হাবিবকে আয়াত নাযিল করিয়া, ওমর যা করছে ঠিক করছে, আরে এ মুসলমান না, এ হইল মুনাফিক। আল্লাহু আকবার জোরে কোন। এজন্য পবিত্র কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক ওমরের পক্ষে আল্লাহর রায় আসছে, প্রায় 21টা জায়গায়, কেউ লিখছেন 19টা জায়গায়। হযরত ওমর যে রায় দিছেন আসমান থেকে এই রায় আসছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।